দীপাবলির আলোয় যখন গোটা রাজ্য জেগে উঠেছে উৎসবের আনন্দে, ঠিক তখনই রাজনীতির আকাশে শুরু হয়েছে নতুন আলোর খেলা। রানাঘাট এক নম্বর ব্লকের আইসতলা অঞ্চলে শেষ বিজয় সম্মেলনে জমে উঠল একদম অন্যরকম আবহে। তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা জানিয়ে দিলেন, উৎসব শেষ, এবার প্রস্তুতি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের। মঞ্চে একসঙ্গে উপস্থিত জয়প্রকাশ মজুমদার, দেবাশিস গাঙ্গুলি, মুকুটমণি অধিকারী, আর তাদের মুখে একটাই সুর, ধর্ম নয়, উন্নয়নই হবে রাজনীতির ভিত্তি। বিজেপিকে আক্রমণ করে তৃণমূল নেতৃত্বের অভিযোগ, ধর্মের নামে মানুষকে ভাগ করার চেষ্টা চলছে। এসআইআর প্রকল্প নিয়েও কড়া বার্তা, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়ে তবে নির্বাচন কমিশনের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নেবে দল। তৃণমূল নেতৃত্বের আহ্বান, বিজয়ের সঙ্গে সঙ্গে শুরু হোক বিজয় দু হাজার ছাব্বিশের প্রস্তুতি। উৎসবের শেষ আলো থেকেই রাজ্য জুড়ে বাজল ভোটের দামামা। নদিয়া থেকে কলকাতা, উত্তর থেকে দক্ষিণ, প্রতিটি অঞ্চলে এখন একটাই আলোচনা, এই দীপাবলির আলোয় কি জ্বলে উঠবে বাংলার পরবর্তী বিজয়ের প্রদীপ?
বাদ দাও, ওরা নাকি আরজেডি কে ভোট দেয়, সত্তর লক্ষ ভোটার বাদ দিয়ে দেব। এবার বাংলায় চোখ পড়েছে। কিন্তু এর মধ্যে ঘটে গেছে একটা ঘটনা। সুপ্রিম কোর্ট বলেছে এইভাবে চলবে না। বলেছিল আধার কার্ড বলে আমরা কিছু মানি না। কেন মানো না? সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করলো আধার কার্ডকে কেন দিচ্ছ না? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তারাই তো ইস্যু করেছে আধার কার্ড, আপনাদের সকলের কাছে আছে। ভোটার কার্ড, ভোটার কার্ড কে ইস্যু করেছে? ওই নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশন বলছে বিজেপির বুদ্ধিতে ভোটার কার্ড মানি না আমরা। তাহলে কি মানিস তোরা? সুপ্রিম কোর্ট বলল মানতে হবে, তাই বদলাতে হলো। এবার একটু ঘাবড়ে গেল নির্বাচন কমিশন। তাই জন্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখবেন প্রত্যেকদিন আপনারা এসআইআর হচ্ছে, এসআইআর হবে, এসআইআর হলে এক কোটি, কোন নেতা বলছেন, কেউ বলছেন দেড় কোটি ভোটারের নাম বাদ যাবে। কে বলছে? নির্বাচন কমিশন? না, বিজেপির নেতারা বলছেন, অমিত শাহ নাকি বলছেন। বুঝে দেখুন, যে কাজটা নির্বাচন কমিশনের, সেইটার দায়িত্ব নিয়ে নিল বিজেপি, যেন বিজেপি মুখপাত্র নির্বাচন কমিশনের।
পরিবর্তন খেয়ে নেব। এবং আপনি দেখলে অবাক হবেন, যেটা জাতীয় নির্বাচন কমিশনের করার কথা সেটা ঘুরপথে বিজেপি করছে। শুভেন্দু অধিকারী বলছেন আড়াই কোটি মানুষের সাথে যোগাযোগ করা যায়নি। অত্যন্ত ভয়ানক তথ্য, যেটা নির্বাচন কমিশন জানাবে এসআইআর ডিক্লিয়ার হবে এবং সমস্ত প্রসিডিওর হবে তারপরে জানাবে, তার আগেই শুভেন্দু অধিকারী বলছেন। অর্থাৎ যেভাবে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে তারা ক্ষমতায় এসেছে, বর্তমান বিজেপি শাসিত, আগে বিজেপি ছিল না, সেই জায়গাগুলিতে তারা এসআইআর বা নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে যেভাবে ভোটার লিস্ট ম্যানুপুলেট করে নর্মাল ভোটারদের নাম কেটে বিজেপির ভুয়ো ভোটার ঢুকিয়ে ক্ষমতায় এসেছে, বাংলাতেও সেই একই কর্মকাণ্ড করার চেষ্টা করছে। কিন্তু বুঝতে হবে, বাংলার বাঘিনী মমতাময়ী মমতা ব্যানার্জি এবং বাংলার ক্ষুরধার নেতৃত্ব অভিষেক ব্যানার্জি এই প্রক্রিয়াকে ধরে ফেলেছিলেন।
এবং আমাদের রানাঘাট ব্লক ওয়ান জেলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, শুভ বিজয় এবং প্রাক দীপাবলির শুভেচ্ছা জানিয়ে রাখছি। পাশাপাশি বার্তা দেওয়া আলাদা কিছু না, এটা প্রতি বছরের মতো আমরা ধারাবাহিকভাবেই এই বিজয় সম্মেলনী কর্মসূচি দায়িত্বের সাথে পালন করছি, নিষ্ঠার সাথে। এবং আমাদের জেলায় প্রত্যেকটি ব্লক এবং শহর কমিটির উদ্যোগে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে মানুষের ঢল নেমেছে প্রত্যেকটি কর্মসূচিতে। আজকেও আপনারা এসে উপস্থিত হয়েছেন, দেখবেন এখানে রানাঘাট ব্লক ওয়ানে আপামর কর্মী, সমর্থক, জনপ্রতিনিধি, দলীয় জনপ্রতিনিধি সকলের একটা স্বতঃস্ফূর্ত সমাবেশ। বার্তা এটাই যে আমরা সবসময় তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। আমরা কোনো পরিযায়ী শ্রমিকের মতো পরিযায়ী দলীয় কর্মী নই যারা ওই ভোটের গন্ধ পেলেই আবার দিল্লি থেকে আসা যাওয়া শুরু করবে, এরকম আমরা নই। আমরা সমস্ত আপামর মানুষের পাশে সবসময় থাকি।